সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমেই শিরোনাম। শাহরুখের মান্নাতে বেআইনি কাজের অভিযোগ, প্রশাসনের হানা। ভাইরাল এই ছবিগুলো মিথিলার, যা জানা গেল। হলিউডে অভিনয় করবেন শাকিব খান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বলিউড তারকাদের বিরুদ্ধে মাঝে মধ্যেই নানা পদক্ষেপ নিয়ে থাকে মুম্বাই পৌর কর্তৃপক্ষ। বেশিরভাগ ক্ষেত্রেই তারা বেআইনি নির্মাণ করেছেন বা পুরনো ভবন সংস্কারের ক্ষেত্রে আইনকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন বলে অভিযোগ ওঠে। এই তালিকায় কঙ্গনা রানাওয়াত থেকে অমিতাভ বচ্চন, মিঠুন চক্রবর্তী বাদ যাননি কেউই। এবার একই অভিযোগ বলিউড কিং শাহরুখ খানের দিকে। মুম্বাইয়ের শাহরুখ খানের বিলাসবহুল বাংলো মান্নাত এই সংস্কার কাজ চলছে মাস কয়েক ধরেই। পরিবারসহ অন্যত্র উঠে গিয়ে বাংলো রক্ষণাবেক্ষণের কাজ শুরু করেছেন বলিউডের বাদশাহ। কিন্তু মেরামতের কাজ করতে গিয়ে উপকূলীয় অঞ্চলে সংস্কারের নিয়ম লঙ্ঘন করে ফেলেছেন, এমনই অভিযোগ। এর জেরে গত শুক্রবার পরিবেশ দপ্তর ও পৌর কর্তৃপক্ষ যান মান্নাত পরিদর্শনে। এ প্রসঙ্গে বন বিভাগের এক উচ্চ পদস্থ কর্তা ভারতীয় সংবাদ মাধ্যমকে জানান, এর জেরে গত শুক্রবার পরিবেশ দপ্তর বেআইনি সংস্কারের অভিযোগ পেয়েই দুই বিভাগ একযোগে শাহরুখের বাংলোতে উপস্থিত হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রতিবেদন তৈরি করে জমা দেবেন তারা। যদিও শাহরুখের কর্তৃপক্ষ বিষয়টিকে অস্বীকার করেছেন। তার এক সহায়ক জানিয়েছেন, সেখানে কোনো বেআইনি সংস্কার হচ্ছে না, নির্দেশিকা মেনেই যাবতীয় কাজ হচ্ছে। অভিনেত্রী ও মডেল রাফিয়াত রশিদ মিথিলা শোবিজের বাইরেও তার একাডেমিক কেরিয়ার নিয়ে রয়েছে বেশ সুপরিচিতি। এছাড়াও লেখালেখি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় তিনি। সাম্প্রতিক সময়ে অনেকটাই লাইমলাইটের বাইরে এই অভিনেত্রী। তবে গত রোজার ঈদে মুক্তি পাওয়া মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের দ্বিতীয় মৌসুমে দেখা যায় তাকে। সে ওয়েব কন্টেন্টটিতে তার অভিনয় দর্শকদের মন কেড়েছিল, এসেছিলেন আলোচনায়। এরপর অনেকদিন আলোচনায় বাইরে ছিলেন এই অভিনেত্রী। যদিও বা তার ব্যক্তিজীবন তথা প্রেম নিয়ে অনুরাগীদের কৌতূহল চর্চা কম না। এরই মধ্যে সামাজিক মাধ্যমে কিছু ছবি ভাইরাল হয়েছে, যা মিথিলার ছবি বলে চালিয়ে দিচ্ছেন নেটিজেনরা। ছবিতে দেখা যায় হালকা ব্রাউন রঙের শাড়ি ও সাদা ব্লাউজ পরে সেলফি সহ বিভিন্ন ভঙ্গিতে দেখা যায় এক নারীকে, যাতে স্পষ্ট মিথিলার মতো দেখা যায়। এরপর নেটিজেনরা সামাজিক মাধ্যমে তোলেন আলোচনার ঝড়। হলিউডে নাম লেখাতে চলেছেন megastar Shakib Khan. Crime thriller ধর্মী হলিউডের একটি সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করবেন তিনি। এই সিনেমায় অভিনয়ের মাধ্যমে হলিউডে অভিষেক হতে চলেছে ঢালিউড কিং খ্যাত অভিনেতার। তার পরিচালিত নতুন সিনেমা প্রসঙ্গে আসিফ বলেন, এই মুহূর্তে একটি নতুন সিনেমার পাণ্ডুলিপির কাজ চলছে, সেখানে প্রধান চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। মার্কিন নির্মাতা আসিফ আকবর আরও বলেন, সিনেমায় দুটি নায়িকা চরিত্র রয়েছে, যার একটিতে বাংলাদেশের অভিনেত্রী এবং অন্যটিতে হলিউডের একজন অভিনেত্রী অভিনয় করবেন।
সিনেমায় খলনায়ক হিসেবে দেখা যাবে হলিউডের জনপ্রিয় এক তারকাকে। তবে নায়িকা ও খলনায়কের নাম এখনই প্রকাশ করতে চাননি পরিচালক। তিনি জানান, আগামী মাসের শুরুর দিকেই সিনেমার কাস্টিং বিষয়ে সব সিদ্ধান্ত চূড়ান্ত হবে। সবকিছু পরিকল্পনা মতো এগোলে 2026 সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে নতুন সিনেমাটি। সিনেমার নাম এখনও চূড়ান্ত হয়নি।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে bdlive24news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।